আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ব্লগে। সৃষ্টি ও ধ্বংস খেলায় মত্ত পুরো পৃথিবী, আর এই সৃষ্টি আর ধ্বংসের মাঝে দিন দিন মানুষ ভুলে যেতে বসেছে অতীত। এমন গরু দিয়ে টানা, যা স্থানীয়ভাবে বলা হয় ঘানি। এই পদ্ধতিতে গ্রামে অতীতে সরিষার তেল তৈরি করা হতো। এমন যান্ত্রিক যুগে সবাই এই শিল্পকে ভুলে যেতে বসেছে। হয়তো পরবর্তী প্রজন্ম জানতেও পারবে না এই পদ্ধতির বিষয়ে। এমনই আরেকটি পদ্ধতি কামার পদ্ধতি। লোহা গরম করে গরমকৃত লোহা পিটিয়ে দা, বটি, হাসা, কোদাল এমন যন্ত্রপাতি তৈরি হতো অতীতে। এখনও কিছু কিছু জায়গায় দেখা যায় এই পদ্ধতি। কিন্তু কালের পরিক্রমায় এ পদ্ধতিও শেষ বা নিশ্চিহ্ন হতে চলেছে। হয়তো আর কিছুদিন পর এ পদ্ধতিও পরবর্তী প্রজন্ম জানতে পারবে না বা বুঝতে পারবে না। কতই না সুন্দর ছিল সে দিনগুলো। সুন্দর এই ছবির ক্যানভাসে অতীতের দৃশ্য তুলে ধরে মধ্যে থেকে শেষ করছি আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ব্লগে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টস এবং আপনাদের সহযোগিতাই আমাদের একমাত্র কাম্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।